In un impianto frenante pneumatico, il regolatore di pressione ha il compito di mantenere l'impianto a una pressione non superiore a un limite prefissato.
Se in un impianto frenante pneumatico, pneumatico যে frenante sistema দেওয়া থাকে, সে il regolatore di pressione, যে যেটা নাকি আমাদের প্রেসিয়ন অর্থাৎ প্রেশারটাকে রেগুলার করে বলছে, আ il compito, তার হচ্ছে একটা কাজ কি, di mantenere impianto ad una pressione non superiore a un limite prefissato, অর্থাৎ আগের থেকে যে প্রেফিক্স নির্ধারিত করা থাকে ওইটার উপরে যেন না যায়, এই কাজটা করা হচ্ছে কি রেগুলাটরে দি প্রেসিয়নের কাজ।
No, no, এটা falso.
La frenatura di stazionamento di un autoveicolo deve essere ad azione puramente meccanica.
No.
Frenatura di stazionamento di un autoveicolo, একটা autoveicolo যে frenatura stazionamento অর্থাৎ হ্যান্ড ব্রেক যেটা থাকে, বলছে ও কি হবে, deve essere ad azione puramente meccanica, অর্থাৎ puramente বলতে বোঝা হচ্ছে শতকরা পুরোপুরি, শতকরা মানে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে মেকানিক্যালি ভাবে কাজ করে।
Brake. হ্যান্ড ব্রেক তো হ্যান্ড ব্রেকের কথা বলতেছেন ভাই এখানে।
সি ব্রেক কিন্তু কোনটা, frenatura di stazionamento অর্থাৎ হ্যান্ড ব্রেকের কথা বলতেছে,
হ্যাঁ, এটাই তো, মানে deve essere azionare puramente meccanica, মানে
পুরো মেকানিকা, তো মেকানিকা হয় না,
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। মেক- ভাইয়া মেকানিকটা অর্থটা কি, বাংলা অর্থটা আমি একটু বলুন।
মেকানিকা মানে হচ্ছে আপনার মেকানিক্যালি যান্ত্রিকভাবে আপনার যখন নাকি ফ্রেনো দি স্তাসিওনামেন্টো
এই যে মেকানিক দিয়ে অফিসার যেটা বলে এইরকমই কথা, এই এই কথাই।
সি না সি আপনার হাতের মাধ্যমে হচ্ছে কাজ করা হয়, এটা নন আউটোমাটিকো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যে আপনি যখন নাকি ওই যে হ্যান্ড ব্রেকের যে হ্যান্ডেলটা আছে ওটা যখন উপর দিকে উঠান তখন কি হয়, এটা মেকানিক্যালি হাতের মাধ্যমে কাজ করে।
হাতের মাধ্যমে কাজ করা হয়। হ্যাঁ হ্যাঁ।
সো এই ক্ষেত্রে vero।
Gli elementi frenanti dei veicoli possono avere problemi di surriscaldamento.
Sì, vero.
Vero বলছে elementi frenanti dai veicoli, ভেহিকুলের মধ্যে যে এলিমেন্ট ফ্রেনান্তি থাকে অর্থাৎ ফ্রেনোর যে এলিমেন্টগুলো থাকে এগুলো কি বলতেছে possono avere problemi, এগুলোর মধ্যে সমস্যা দেখা দিতে পারে। Di surriscaldamento, যদি কোনো কারণে আমরা অনেক বেশি ফ্রেনারে করতে থাকি বা lungo frenare করি, লম্বা সময় ধরে ফ্রেনার মধ্যে চাপ দিয়ে ধরে রাখি, এই যে ফ্রেনোর যে ইমপিয়ান্তগুলো ওগুলো হচ্ছে ঘর্ষণ খায় চাকার সাথে রোয়াতার সাথে, এর ফলে এগুলো গরম হয়ে যায় এবং গরম হইলে পরে এগুলো হচ্ছে ক্ষতির সম্মুখীন হয় বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে বা ফ্রেন হচ্ছে ভালো করে কাজ করবে না। এখন কেন এই ফ্রেনোটা ভালো করে কাজ করে না। কারণ ফ্রেনোর যে পাতগুলো থাকে বা ফ্রেনোর যে এলিমেন্ট, এগুলো হচ্ছে লোহার তৈরি, প্লাস রোয়াতার মধ্যে যে জায়গার মধ্যে হচ্ছে রোয়াতাকে ফ্রেনোর যে ইম্পিয়ান্তগুলো চেপে ধরে ওইটা হচ্ছে লোহার তৈরি। লোহা লোহা ঘর্ষণ করার ফলে কি হয়, গরম হয়, সুরিসকালদার হয়, এবং লোহা যখন গরম হয় তখন কিন্তু সে হচ্ছে কি করে একটু সফট হয়ে যায়, নরম হয়ে যায়। তার কারণে তখন ওই জায়গার মধ্যে হচ্ছে ও মানে ওর যে যে সাগমা বা এই আঁকাটা ওইটা থেকে হচ্ছে দেফরমাত হয়ে যায়, তখন এই কারণে হচ্ছে কি ফ্রেনও ভালো করে কাজ করে না।
সাইডে।
সো নর্মালভাবে আমাদের ফ্রেনোর মধ্যে সমস্যা দেখা যায় তখন যখন নাকি এটা সুরিসকালতে হয়, গরম হয়ে যায়।
Gli impianti frenanti ad aria compressa non possono essere dotati di A B S.
Falso, falso.
Falso. আমাদের মনে রাখতে হবে A B S C anti bloccaggio যে সিস্টেমা, ওর কাজ কি, কোনো কারণে রতা যখন নাকি ব্লক হয়ে যায়, অর্থাৎ রতা স্থির হয়ে যায় চলাচল করার সময়, সেক্ষেত্রে আবিএস এই রোয়াতাটাকে হচ্ছে জিরারে করায়, ঘুরায় ঘুরায় দেয় কি ওর ব্লক কার্যটাকে ব্লক কার্য করে। তো এই আবিএস সব ধরনের ভেহিকলের সব রোয়াতার মধ্যে দেওয়া থাকবে। এই ক্ষেত্রে ওই ভেহিকলের ফ্রেনাতুরা যে সিস্টেমের হোক,
ভাই, আমার একটা দমন জেনারেল তো যে চাকাটা ওইটাতে তো তার এবিএস এবিএস থাকে, তাই না?
বুঝি নাই, সরি।
জেনারেল তো যে চাকাটা আছে না, ওই চাকাটার মধ্যে তো আপনার এবিএস লাগানো থাকে।
সি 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 সব চাকার মধ্যে ভেহিকলের
ওই একটা ওই একটা কুইজ আসছিল একটু আগে, আমি স্কেদা করছিলাম, তো এই জন্য বললাম আর কি।
সি, হ্যাঁ ব্রাভো।
একটু কনফিউশন হয়েছিলাম।
এই রোয়াতা যেটাই হোক, যে যতগুলো রোয়াতা থাকুক সবগুলো রোয়াতার মধ্যে আবিএস এর সিস্টেমা দেওয়া থাকে। তো এখানে বলছে যে লিম্পিয়ান্তি ফ্রেনান্তি আদ আরিয়া, অর্থাৎ বাতাসের মাধ্যমে যে ফ্রেনোগুলো কাজ করে ওই সকলগুলোর মধ্যে আমাদের আবিএস দেওয়া থাকে না। তো এখানে ফালসো, no, A B S tutte le parti presente.
Sugli autoveicoli dotati di frenatura pneumatica, il distributore duplex serve tra l'altro a regolare la pressione dell'aria inviata agli elementi frenanti.
Vero, vero.
Vero. Distributore duplex যেটা থাকে ও কাজ কি করে, ও হচ্ছে কেন ব্যবহৃত হয়, regolare la pressione dell'aria inviata agli elementi frenanti, যে এলিমেন্টি ফ্রেনান্তি ফ্রেনো যে এলিমেন্টগুলো অর্থাৎ উপকরণ, এলিমেন্টি বলতে বোঝা হচ্ছে যন্ত্রপাতি বা সরঞ্জামাদি বা উপকরণ, অর্থাৎ ফ্রেনো যে উপকরণগুলো আছে যেগুলোর মাধ্যমে কাজ করে ফ্রেনো, এই যে যন্ত্রপাতিগুলোর মধ্যে বাতাস রেগুলারে করার জন্য সে হচ্ছে ডিস্ট্রিবিউটরে ডুপ্লেক্স কাজ করে থাকে।
ইন্ডিয়াটা অর্থ তো ভাই পাঠানো হয়, তাই না?
পাঠানো, সেন্ড করা, পাসারে করা।
Sugli autoveicoli dotati di frenatura pneumatica, il modulatore di frenata in funzione del carico necessita di raffreddamento ad aria.
উম, Vero.
Modulatore di frenata in funzione del carico. ওকে, এত পর্যন্ত ঠিক আছে। আমাদের যেই কারিকোর উপর ডিপেন্ড করে
Freddamento falso হয়ে গেছে মনে হয়।
ডিপেন্ড করে হচ্ছে কি করে সে মডুলারে করে, অর্থাৎ উঁচু নিচু করে গাড়িকে। বলছে necessità di raffreddamento ad aria, এই যে modulatore di frizione frenanteর যে funzionটা কারিকোর মাধ্যমে হয়, এক্ষেত্রে বলতেছে যে আমাদের আরিয়া ঠান্ডা বাতাস দরকার,
এই জন্য এই জন্য ফালসো হয়ে গেছে।
ঠান্ডা বাতাস দরকার, কারণ ঠান্ডা বাতাসের মধ্যে আমাদের হচ্ছে আহ, দেখা যায় উমিদিতা অর্থাৎ আর্দ্রতা থাকে, যেটা নাকি ওই টিউব দেওয়া টিউব দেওয়া পাস হওয়ার সময় ভালো করে পাস হয় না, ওখানে পানি জমায় ফেলে।
এবং ঠান্ডা জিনিস ঠান্ডা জিনিস যতগুলাই হয় ততগুলা মানে টাইট হয়ে থাকে, এই জন্য এটা না দিতে ভালো হয়।
হুম। সবচেয়ে কথা ওই যে বাতাস যখন নাকি ঠান্ডার দিনের মধ্যে কুয়াশা বাতাস, ওটার মধ্যে পানি জমে থাকে। তো ওই বাতাস যখন সামনের দিকে আমাদের টিউবের মধ্যে প্রবেশ করে, তখন ওই বাতাসটা দেখা যায় পানি হয়ে যায়।
জি।
পানি হওয়ার ফলে যে টিউবগুলা টিউবগুলোকে ব্লক করে ফেলে, তখন ওখান দিয়ে হচ্ছে বাতাস পাস হয় না। ফালসো।
È parte del freno a disco di un autoveicolo una pinza che contiene gli elementi d'attrito e tramite un sistema idraulico permette di stringerli fortemente al disco durante la frenatura.
Vero, vero.
Vero. ফ্রেনোর যে ডিস্কো থাকে, ডিস্ক একটা থাকে, ওর কাজ কি, ও ওটার মধ্যে একটা পিনসার মতো দেওয়া থাকে, পিনসা অর্থাৎ হচ্ছে অনেকটা প্লাস, আমরা যে বিভিন্ন ধরনের ইলেকট্রিক কাজ করার জন্য যে প্লাস ব্যবহার করি, তো এই প্লাসটা হচ্ছে দেখা যায় তার সিস্টেমা ইড্রাউলিকো, হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে আমাদের যে ফ্রেনাতুরার ডিস্কো আছে, ও আমাদের রোয়াটাকে কি করে ফোর্থমেন্টে জোরে হচ্ছে চাপ দিয়ে ধরে রাখে, স্ট্রিনজেরে করে।
Contiene অর্থ কি ভাইয়া? Contiene,
হ্যাঁ,
contiene, contiene.
আ কন কন্টিএনে মানে হচ্ছে কন্টেন্ট করা, অর্থাৎ সংরক্ষণ করা।
Ah, ok.
ঠিক আছে।
Nell'essiccatore di un impianto frenante pneumatico, una volta asciugata l'aria, vengono aggiunte piccole particelle di lubrificante per oliare le valvole del circuito dell'aria compressa.
Vero, vero.
বলছে nel essiccatore di un impianto frenante pneumatico una volta asciugata l'aria. Essiccatore হচ্ছে আমাদের ফ্রেনোর একটা যন্ত্র, যেটার মধ্যে এসিক্কাতোরে কথা অন্যভাবে বোঝা যাচ্ছে যেটার মধ্যে পরিশোধন হয়, বা সে কি করে পরিশোধিত করে, অর্থাৎ ফিল্টারের মতো কি। তো আমাদের ভেহিকলের মধ্যে যখন নাকি ফ্রেনোর যে টিউবগুলো আছে এগুলোর মধ্যে যখন বাতাস প্রবেশ করে, এই এসিক্কাতরের যে মেশিনটা আছে, বাইরের বাতাসের মধ্যে যত ধরনের ভেজা ভাব বা ধুলাবালি আছে যেগুলা, এগুলাকে সে কি করে সেক্কারে করে, অর্থাৎ শুষে নেয় বা এগুলোর মধ্যে ফিল্টারিং করে এবং বাতাসটাকে হচ্ছে সে শুকায়। ওকে, তারপরে দেখেন বলতেছে এখান থেকে আমরা যদি দেখি, Vengono aggiunte piccole particelle di lubrificante per oliare le valvole del circuito dell'aria compressa. আমাদের যে সার্কিটগুলো থাকে বাতাস পাস হওয়ার ফ্রেনোর, ওগুলার মধ্যে সে বাতাসটাকে আশুগারে করার পরে হচ্ছে ছোট্ট ছোট্ট পিক্কলে পার্টিছেলে, একদম ছোট ছোট ফোঁটা, বা আপনি যদি চিন্তা করেন পানির ছিটার মতো কি স্প্রে করলে পরে যেমন পানির ঘন- আপনার পানি যেরকম পড়ে ওরকম লুব্রিফিকারে করে একটা অলিয়ারের মাধ্যমে, যেটা নাকি ভালভুলাকে অলিয়ারে করে, অর্থাৎ তৈলাক্ত করে। টিউবের মধ্যে যদি তেল দেওয়া থাকে তাহলে কীভাবে কাজ করবে?
নো নো নো, কাজ করবে না, কাজ পালস পালস পালস।
Nella manutenzione ordinaria degli autoveicoli dotati di frenatura pneumatica è buona norma spurgare periodicamente i serbatoi dell'aria compressa, eliminando l'acqua eventualmente formatasi per condensazione.
এই কুইজটা কনফিউশনও থাকি আমি, মনে হয় বেরো।
ওকে, বলছে nella manutenzione ordinaria degli autoveicoli dotato di frenatura pneumatica, অর্থাৎ যে সকল ভেহিকলের মধ্যে ফ্রেনাতুরা pneumatica দেওয়া আছে ওই সকল ভেহিকলের হচ্ছে সাধারণভাবে মেনটেনেন্স manutenzione করা।
স্পর ভাইয়া, স্পরগারে তো ময়লা না, এটা বোঝায় না?
বলছে sì, spurgo. বলছে è buona norma spurgare periodicamente il serbatoio dell'aria compressa. Spurgare বলতে বোঝা হচ্ছে কোনো কিছু আপনার নর্মালভাবে বের করে ফেলা, যেমন মনে করেন আহ, ময়লা জাতীয় কোনো পদার্থ, এগুলো যখন নাকি আমরা ওই পুরোপুরি বের করে ফেলি ওয়াশ করার জন্য যেরকম ভাবে, এটাই শব্দের ক্ষেত্রে স্পুরগারে কথা বলা হয়। তো এই কারণে বলছে যে এটা ভালো আমাদের জন্য, পিরিয়ডিক্যামেন্টে কিছুদিন পর পর serbatoio dell'aria compressa, এই যে কম্প্রেসারের যে এরিয়া মেশিনটা আছে ওইখানের মধ্যে যে ময়লাগুলা বা কালো যেগুলো ধুলোবালিগুলো জমে এগুলো হচ্ছে বের করে ফেলতে হবে। কেন? Eliminando l'acqua eventualmente formatasi per condensazione. কারণ এভাবে যদি আমরা এই টিউবগুলোর মধ্যে থেকে আরিয়া কম্প্রেসর মেশিন থেকে যে স্ফুর্গ ময়লা যেগুলো আছে এগুলো যদি বের করে ফেলি তাহলে হচ্ছে কি করতে পারবো আমরা, এই যে আমাদের আরিয়া কম্প্রেসরের যে মেশিন বা টিউবগুলোর মধ্যে হতে পারে কি এই পানিগুলো জমে এক ধরনের কনডেনসাশন তৈরি করতে পারে, অর্থাৎ ঘন হয়ে ওই জায়গাটাকে ব্লক করে দিতে পারে, ঠিক আছে,
হ্যাঁ, জালিটা জালিটার মাধ্যমে বলক হয়ে যেতে পারে।
ব্লক করে ফেলতে পারে। তো এই কারণে আমাদের উচিত যে কিছুদিন পর পর এই স্ফুর্গগুলো ময়লাগুলো পরিষ্কার করা।
হ্যাঁ, তাহলে বেরো বেরো।
সি এবার
তাহলে ঠিকই বলছি, বেরোয়।
Gli elementi frenanti dei veicoli stradali possono essere del tipo a tamburo e ganasce dotate di guarnizione di attrito, ferodo.
Vero vero.
Vero veicolo stradale, রাস্তার মধ্যে যে ভেহিকুলগুলো আছে ওগুলার যে ফ্রেনো সিস্টেমা, এগুলো tipo হয়ে থাকে কি তাম্বুরো টাইপের হইতে পারে অথবা গানাশে, ঠিক আছে, গাঞ্চা টাইপের অথবা তাম্বুরো টাইপের মধ্যে থাকে। ওকে, তাম্বুরোর ক্ষেত্রে কি হয়, সে হচ্ছে
গানা গান তো ভাইয়া এটা বোঝায় আপনার ওই সিগারেটের চাকার ভিতরে যে লাগায় এটাই তো নাকি?
সে আপনার আমার এই, আমি দেখাই, গানাশে হচ্ছে আংটা টাইপের থাকে, ঠিক আছে। আর তাম্বুরো আম, একটা এরকম গোল এরকম আংটার মতো দেওয়া থাকে, যেটা নাকি চাকার মধ্যে ও হচ্ছে কি উল্টা দিকে প্রেসার করে, ঠিক আছে।
করে কাছে
আমরা যদি চিন্তা করি এটা হচ্ছে একটা চাকা আর এটা হচ্ছে আমাদের কমন তাম্বুরো, সে কি করে চাকার মধ্যে চাপ দিয়ে ধরে রাখে। ওই যে যেটা আমরা যেটা অনেক সময় ভেহিকুলের মধ্যে আমরা বলি যে ব্রেক শো, বা যেটাকে বলা হয় হচ্ছে পাস্তিলিয়া ইটালিয়ান ভাষায় বলা হয়, ঠিক আছে।
পাঁচ তেলিয়ে ব্রেক শু যেটাকে বলে, ঠিক।
ফ্রেনোর যে পাস্তিলিয়া, ও কি করে যে তাম্বুরের মতো অনেকটা হচ্ছে অনেকটা ঢোলের মতো থাকে, সে হচ্ছে কি এটাকে চাপ দেয় বা বাড়ি দেয়। আর গানাশে যেটা আছে সে হচ্ছে একটা আংটার মতো থাকে, যেটা আমার যে রোয়াতা আছে, রোয়াতা যখন আমরা ফ্রেনারে করি ওইটাকে সে হচ্ছে লার্গারে করে, অর্থাৎ তার নিজেকে সে হচ্ছে চাপ দিয়ে অনেকটা ক্লিপের মতো থাকে, ক্লিপ আকারে ধরে রাখে কি, ওইটা হচ্ছে আমাদের গানাশে। সো এই দুই ধরনের আমাদের ফ্রেনো সিস্টেমা দেওয়া থাকে ভেহিকুলের মধ্যে, যেটা নাকি আতৃত্ব অর্থাৎ ঘর্ষণের মাধ্যমে বা ফেরদো অর্থাৎ ঘর্ষণের মাধ্যমে আমাদের ভেহিকুলকে গুয়ার্নিসিওনে তৈরি করে, যে ঘর্ষণ তৈরি করে এবং ঘর্ষণের ফলে ভেহিকুলের ফ্রেনার শুরু করে। বেরো
La massima forza frenante applicabile all'autoveicolo è pari a metà del suo peso aderente.
Falso falso falso.
ফালসো অনেকে যে পেজা কতটুকু ওইটার মেতা হিসাব করে হচ্ছে ফ্রেনোর শক্তি দেওয়া থাকে, শক্তি আরো বেশি দেওয়া থাকে।
In un impianto frenante pneumatico il regolatore di pressione ha il compito di mantenere l'impianto a una pressione sempre superiore a diciotto bar.
Falso falso.
ফালসো, কারণ কোনোভাবে নির্দিষ্টভাবে বলা হয় না কতবারের উপরে থাকতে হবে।
Negli impianti di frenatura ad aria compressa, le due coppie di semigiunti che realizzano il collegamento pneumatico tra motrice e rimorchio hanno colore differente fra loro.
Vero vero. Vero vero.
ওই যে আজকে যে আপনারা ভিডিওটা দেখছিলেন, ভিডিওটার মধ্যে এই যে আমরা যখন নাকি রিমোরকিওর সাথে কলেগামেন্ট করি, ঠিক আছে, যে আর আমাদের যে তুবর যে পেনুমাতিকো থাকে, ঠিক আছে, ওই দোমানটা, এবং এই যে পেনুমাতিকোর যে টিউবগুলো আমরা যে কলেগারে করি, এগুলো যে কলরে থাকে কিন্তু ডিফারেন্ট, অর্থাৎ ডিফারেন্ট টাইপের থাকে। একটা জাল্লো, আরেকটা হচ্ছে একটা জাল্লো কলরের, একটা থাকে হচ্ছে রস্য কলরের।
হ্যাঁ, ঠিক আছে, আপনি ওটা ওইটার সাথে।
Il regolatore di pressione di un impianto frenante pneumatico o pneumoidraulico comprende una valvola di sicurezza che scarica l'aria in atmosfera nel caso di avarie del dispositivo che abbiano causato anomali aumenti di pressione.
Vero, vero.
Vero.
Sugli autoveicoli dotati di frenatura pneumatica, l'essiccatore può essere raggruppato in un unico apparecchio assieme al regolatore di pressione.
No, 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 falso, falso.
Falso, কারণ এসিক্কাতরে যে যন্ত্রটা ও হচ্ছে বাতাসকে আমার ননের রেগুলারে করে, আর রেগুলাটরে দি প্রেশনে সে কি করে, বাতাসের যে প্রেশারটা ওইটাকে হচ্ছে রেগুলারে করে। এসিক্কাতরের কাজ, এসিক সরি এসিক্কাতরের কাজ হচ্ছে, এই যে এসিক্কাতরে যে শব্দটা লেখা আছে, এসিক্কাতরের কাজ হচ্ছে সে বাতাসের মধ্যে যে ধুলাবালি বা আপনার যদি চিন্তা করেন এরকমভাবে যেমন একটা মাস্কের মতো কাজ করে, অর্থাৎ বাতাসের মধ্যে যে জীবাণু টিবাণু থাকে এগুলাকে সে রিফিলিং করে, ঠিক আছে, বা ফিল্টারিং করে। কিন্তু রেগুলেটরি দি প্রেশনে হচ্ছে কি করে, সে প্রেশার, ওই বাতাসের যে প্রেশারটা ওটাকে রেগুলারে করে, একটা নির্দিষ্ট পর্যায়ে হচ্ছে নিয়ে যায়। সো দুইটার মধ্যে পার্থক্য আছে, কারণ এই তার কারণে দুইটা জিনিস একসাথে রাগগ্রুপপাত হয়ে কাজ করে, উনিকো আপারেক্য, অর্থাৎ একটা একক যন্ত্র হিসাবে কাজ করে এরকম না।
ইউনিক এক এককভাবে কাজ করে এটা।
Sugli autoveicoli dotati di frenatura pneumatica, il distributore duplex non può garantire la frenatura di soccorso.
Falso, falso.
Falso, কারণ ডিস্ট্রিবিউটর ডুপ্লেক্স এরকম না যে আমার যে ফ্রেনাতুরা সকর অর্থাৎ কোনো কারণে যদি আমাদের এক পাশের ব্রেকটা ফেল হয়ে যায় সেক্ষেত্রে অন্য পাশের ব্রেক কাজ করবে না, এরকম ধরনের গ্যারান্টি দেয় না বলতেছে, কিন্তু আসলে কেউ গ্যারান্টি দেয়।
Il freno di stazionamento dei veicoli dotati di freni pneumatici, se non moderabile, può fare parte dell'impianto di frenatura di soccorso.
Vero, vero.
ওকে, vero। আর যে রাসেল সাহেব আপনার লেখছেন আমাদের গ্রুপে যে অ্যাপ আরও লেট হবে, সে হয়তো আর চার পাঁচ দিন লেট হবে। গতকালকে আমরা হচ্ছে এই গুগলের মধ্যে আপনার দোমান্দা করছি পেমেন্ট করে পুরোপুরিভাবে, কারণ আপনারা যে ট্রান্সলেট করবেন ট্রান্সলেটের এর জন্য হচ্ছে একটা পে করতে হয় কম করে, এটা অ্যাপের ইয়ার থেকে হয়। তো ওইটা হচ্ছে আগে আমাদের কনফার্ম করতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, পেমেন্ট করতে হয় ডলার আকারে, যাই হোক ওগুলো করা হয়েছে। তো ওরা যখন নাকি আমাদের হয়তো এক দু দিনের মধ্যেই মেসেজ দিবে যে ওকে, ওরা আমাদের যেই অ্যাপের কী বলে রেজিস্ট্রির যে ইয়াটা আছে ওটা হচ্ছে অমূলগাত হয়েছে বা ইমাট্রিকুলাত হয়েছে, তারপরে হচ্ছে আমরা অ্যাপ পেয়ে যাবো, ঠিক আছে। অ্যাপ পুরোপুরি এখন তৈরি হয়ে গেছে, জাস্ট খালি হচ্ছে আমাদের যে I cloud আছে, তারপরে গুগল আছে, সফটওয়্যারের যে মেইন ইয়াগুলো আছে ওদের সাথে হচ্ছে ওদের থেকে পারমিশন নেওয়া লাগবে কি। আমরা পারমিশনের জন্য গতকালকে হচ্ছে অ্যাপ্লাই করে দিছি, আমি নিজেই করছি এখান থেকে। সো ওরা যখন নাকি ফিফটি মেল দুই একদিনের মধ্যে দিয়ে দিবে, তারপরে হচ্ছে আমরা এটা প্লে স্টোরের মধ্যে আমাদের স্টোর করার মতো অনুমতি আসবে কি, তখন আপনারা পেয়ে যাবেন অ্যাপ, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে, আর সমস্যা নেই ইনশাল্লাহ।
স্যার, এটা কি ল্যাপটপে নেওয়া যাবো স্যার?
সি হ্যাঁ
ল্যাপটপে নেওয়া যাবো স্যার?
সি সি আপনি ল্যাপটপে যেখানে
সব জায়গায় পাবেন ভাই, সব জায়গায় পাইবেন, টেনশন নিয়ে না। আইলে অ্যাপস আইলে ভাই এমনিতে আগে আগে আমার করে দিবে।
আইফোনে আইফোনে যেহেতু আইওএস সিস্টেম আছে, সো আপনার আইফোনে আপনি করতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোনে করতে পারবেন, ল্যাপটপও করতে পারবেন।
ইনশাআল্লাহ, ওকে।
ল্যাপটপ যদি আপনার নর্মাল ল্যাপটপ হয় সেক্ষেত্রেও করতে পারবেন, সমস্যা নাই। বা আপনার যদি ম্যাকবুক হয় বা অ্যাপেলের হয় তাহলে তো আরও বেশি ভালো করতে পারছিলাম দেশে, সো ওই সময়টা আমরা ক্লাস করলাম।
না, আমি কিন্তু আপনার ভিডিও গুলো আমি যখন PATENTE B নিছি এগারো বারো মাস আগ থেকে, যে রেগুলামেন্ট যেগুলো আছে না রিপোজর, ওইটা কিন্তু আমি আপনার ভিডিও দেখে কমপ্লিট করছি। আর বাকি যেগুলো আছে ওইগুলো আমার নিজের বই থেকে আমি করছিলাম। এরপর থেকে আমার এগুলো দেখে আপনার এগুলো ভালো লাগছে বুঝানি, তখন যে আমি আপনার কাছে ভর্তি হয়েছি। আপনার ভিডিও তো মাঝে তো তারিখ দেওয়া আছে, ডেট দেওয়া আছে, সবগুলা দেখছি কত ইয়ার্স আগে, এক ইয়ার দুই মাস এইরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, সো ওই এইভাবে এই আমরা হচ্ছে আসলে যাই, কিন্তু কিন্তু পাতা
না ভাই, কন্টিনিউ থাকেন, কন্টিনিউ থাকেন ইনশাল্লাহ। এখন আবার অনেক স্টুডেন্ট কিন্তু আছে, পুরো ইয়ে আছে ওখানে অনেক।
হ্যাঁ ইনশাল্লাহ, এই যে মনে করেন আহ, আল্লাহর রহমতে আস্তে আস্তে পাস করবে।
আমি আজকে আপনার চি চিনপিয়ে নেওয়া পর্যন্ত ইনশাল্লাহ আছি আপনার সাথে, একবার কন্টিনিউ আপনি চালিয়ে যান।
এই বই হচ্ছে, আর আপনি যেটা রাসেল সাহেব যেটা বললো যে ওই যে আপনার বাংলা লেখা থাকলে অনেক গুড, এটা গুড। কারণ আপনার আহ, আমি সত্যি কথা যেটা আহ, মনে করি যে নর্মালভাবে আপনি যদি বাংলা ট্রান্সলেট করে না পড়েন, ইটালিয়ানটা পড়েন, তাহলে সেক্ষেত্রে অনেক শব্দগুলো প্রথম অবস্থায় খুবই বিরক্তিকর লাগবে বা সমস্যা হবে, কিন্তু একবার শিখে গেলে এটা সারা জীবনের জন্য আপনার ওকে হয়ে যায়, ঠিক আছে, কোনো সমস্যা হয় না।
এই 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 দোমানটা ভাই আমার পছন্দ হয়েছে। আপনি যেটা বলছেন না, ইটালিয়ান যারা পড়বে, যেটা ঢুকবে মাথায়, এটা কিন্তু যাবে না।
আর বাংলাটা হচ্ছে আমার মনে হয় এরকম যে পরীক্ষায় পাশ করার জন্য it's okay, ঠিক আছে।
শুধু পরীক্ষা পাস করার জন্য শুধু ইয়ে না, পরে কিন্তু ভুলে যাবে বাংলাটাও, এটা কিন্তু বাংলাটাও বুঝাইতে পারবেন।
পরে ভুলে যায় বলতে কি, যখন নাকি কাজে যায়, আমরা যখন নাকি কাজ করি প্র্যাকটিক্যাল ম্যাথে কামিউনিস্তার ক্ষেত্রে, এই জিনিসগুলো কিন্তু আপনার একটু কেয়ার করতে হয়, যে এই যে কোনটা কি, কিভাবে ফুংশনা হয়, এই জিনিসগুলা এই জিনিসগুলো খেয়াল রাখতে হয়, ঠিক আছে।
এটা কিন্তু বলতে হইবে আপনার, এই যে বাংলা কিন্তু বলা যাবে না।
সো যারাই আপনারা ক্লাস করতেছেন, ওকে what ever it is, যেহেতু সুযোগ আছে সুযোগের আমরা সদ্ব্যবহার করবো। মানে যখন নাকি অ্যাপ আসবে বাংলা ট্রান্সলেট করতে হবে, অবশ্যই বাংলা ট্রান্সলেট আমরা দেখলাম, কোনো সমস্যা নাই। তারপরেও ওই যে ক্লাসগুলো যখন করি আমরা বা ক্লাসের যে ভিডিওগুলো আছে এগুলো একটু ভালো করে খেয়াল করুন যে কোন জায়গায় কি, কারণ বির ক্ষেত্রে আমার মনে হয় যে কুইজ মুখস্থ করলে পাস করা যায়, এবং অনেকেই এরকম হাজার হাজার স্টুডেন্ট পাস মানে মুখস্থ করায় পাস করাইছে, এটা নর্মাল সেন্স is good. কিন্তু ছির ক্ষেত্রে আমার মনে হয় যে পুরোপুরি মুখস্থ করবেন না কুইজগুলা।
কোনো কুইজই আপনার প্রকাশ করতে পারেন, একটা ধারণা ধারণা বা যদি থাকে ভিতরে, মানে একটা এক্সপিরিয়েন্স থাকে, তখন যাই পারবো। আপনার এই গুলো
বই অন্য যারা আছেন, যেমন এই যে রাসেল সাহেব তো আপনার হচ্ছে এই ব্যাচের নতুন, সাইদুল সাহেব আগে ছিলেন, আবু সাইদ ভাই, ওনারা আপনার বেশিরভাগ সময় দেখা যায় সাইলেন্ট থাকেন, ঠিক আছে। তারা পুরোবারে করা উচিত যে অ্যান্সার দেওয়ার, তাইলে বেটার। এতে আপনার ইম্পারার হইলো, আমিও ইম্পারার হইলাম, আপনারাও মনে থাকলো কথাগুলা, যা ওকে এটা পড়লাম, এটা পরে অ্যান্সার দিলাম, বেরো ফালসো যাই হোক।
স্যার স্যার আমি এখনো নতুন তো, এই জন্য কোনো কিছু রেসপন্স দিতে পারি না।
না না আপনি না, আপনার কথা বলি না, যে আপনার বলছি নতুন, আগে যারা ছিল, যে ওই যে যে নাম বললাম সাইদুল সাহেব, উনি যদি একটু রেসপন্স তারা করতো, আবু সাইদ সাহেব উনিও মনে হচ্ছে আগের ব্যাচে ছিল।
শিখতেই তাই না, ভুল তো হবেই, মায়েস্ত্রো তো আছে, শিখাইয়া দিবেন, সমস্যা নেই। রেসপন্স করেন সবাই।
Gli impianti frenanti ad aria compressa sono dotati di un serbatoio dell'aria per ogni ruota.
Vero vero.
অনি রোয়াতা,
No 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 no,
এটা ফালতু স্যার, অনিরুতার ভিতরে সেরবাতে লাগানো থাকে না দেয়।
আপনার না না স্যার, বাইরে থেকে হবে না, ফালসো।
যে অনি রোয়াতার মধ্যে ফ্রেনোর আরিয়ার যেই সেরবাতো সেরবাতো দেওয়া থাকে না, ঠিক আছে, ফালসো। এ আপনার রাসেল ভাই, আপনি তো নতুন, আপনি কিভাবে জানলেন এই ব্যাপারটা?
এটা নর্মাল স্যার, প্রত্যেকটা চাকার ভিতরে কি সেরবাতে মানে তেলের ট্যাঙ্কি দেওয়া থাকবো।
না ওকে, ঠিক আছে, তেলের ট্যাঙ্কি দেওয়া থাকবো না, কিন্তু এখানে বলছে সেরবাতেও দিল আরিয়া, আরিয়ার যে সেরবাতেও ওটা দেওয়া থাকবো।
বাতাসের কথাও কিন্তু বলছে এখানে।
বাতাস, বাতাসের কথা বলছে।
বাতাসের।
ওকে, এই যে দেখেন এটা একটা কামিয়ন আমরা যদি চিন্তা করি, বা একটা ভেহিকলও, ওকে, এই যে ভেহিকলটা আছে, এই যে বডি পুরোটা, এবং এই যে রোয়াতা যদি আমরা দেখি, রোয়াতা, এই রোয়াতাগুলোর মধ্যে হচ্ছে ফ্রেনোর ইম্পিয়ান্তো বা এই যে এলিমেন্টো ফ্রেনান্তে, অর্থাৎ ফ্রেনো কাজ করে। এখন ফ্রেনোটা কিভাবে কাজ করে? ফ্রেনোর এখানে কাজ করার জন্য বিভিন্ন ধরনের টিউব ব্যবহার করা হয়। আমরা যদি কালারগুলো দেখি, ঠিক আছে, দেখেন প্রত্যেকটা এই যে নীল, লাল, সবুজ, তারপরে লালের মধ্যে কালো লাল, তারপর হলুদ আছে, হলুদ কালো। তো এই টিউব, এগুলো হচ্ছে টিউব, এবং এই টিউবগুলোর ভিতর দিয়ে কি হয়, বাতাস পাস হয়। ওকে, বাতাসটা আসে কোথার থেকে? আমাদের ভেহিকুলের সামনে, প্রত্যেকটা ভেহিকুলই দেখবেন সামনে আপনার একটু অনেকটা গ্রিলের মতো দেওয়া থাকে, যেখান থেকে অনেকটা আমরা চিন্তা করতে পারি অনেকটা নাকের মতো, যে বাতাস টানার মতো ব্যবস্থা দেওয়া থাকে প্রত্যেকটা গাড়ির, কিন্তু কামিয়ন হোক বাস হোক সবগুলোর মধ্যে। তো ওই জায়গায় যে গ্রিলের মতো দেওয়া থাকে, এই জায়গা দিয়ে হচ্ছে কি একটা কম্প্রেশন মেশিনের মতো থাকে, যে কম্প্রেশন মেশিনটা বাইরের থেকে বাতাস টেনে নেয়। এই যে আমরা যদি এখানে কথা চিন্তা করি, এই ব্লু কালারের যে জায়গাটা আছে এখান দিয়ে হচ্ছে সে বাতাস প্রবেশ করায়, কম্প্রেশন মেশিন বাতাস বাইরের থেকে টেনে নেয়, টেনে নিয়ে এই টিউব দিয়ে পাস হয়, পাস হয়ে হচ্ছে আমাদের এখানে আসে, যেই জায়গাটাকে বলা হয় হচ্ছে একটা এসিক্কাতোরে। এসিক্কাতোরে সে কি করে, সে বাতাসের মধ্যে যত ধরনের ভেজা ভাব থাকে বা ধুলাবালি থাকে এগুলাকে সে দেপুরারে করে। দেপুরারে মানে হচ্ছে ফিল্টারিং করে। ওকে, ফিল্টারিং।